শুধু দুই হাজার বাইশ এবং তেইশ সালে, বাইশ তেইশ চব্বিশে আমাদের এখান থেকে প্রায় সাতশোর মতো আমাদের প্রবাসী ভাইদেরকে ফোর্স ডিপোর্টেশন যেটা, সেটা করা হয়েছে ট্রাভেল পারমিট ইস্যু করার মাধ্যমে। এবং আপনারা জানেন যে ট্রাভেল পারমিটের মাধ্যমে তাদেরকেই দেশে পাঠানো হয় যাদের পাসপোর্ট থাকে না। সুতরাং আমরা ধরে নেই যে টোটাল নাম্বারটা আরও অনেক বেশি হবে। তো আমি যে কারণে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন যে আপনারা যারা এখানে আছেন, আপনারা আপনাদের এখানে আসার আগে যদি এই জার্নিটা শুরুটা চিন্তা করেন যে কতগুলো স্বপ্ন নিয়ে আপনারা এসছেন এবং এখানে আসতে আপনাদের কত ঝক্কি ঝামেলা পোহাতে হয়েছে, তাই না? প্রথমে ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করা, এরপরে ভিসা নেওয়া, এবং ভিসা নিতে সেটা, তাই না, আমাদের দেশে তো রোমানিয়ান এম্বাসি নেই, সুতরাং আপনাদেরকে অন্য দেশে যেতে হয়েছে এবং যতজন অ্যাপ্লাই করেছেন সবাই তো আর ভিসা পাননি। তো এর মানে এখানে আসাটা তো খুব চ্যালেঞ্জিং একটা বিষয়, কিন্তু আসার পরে যদি কাউকে এভাবে ফিরে যেতে হয় তাহলে তার জীবনে কিন্তু খুব বড় একটা বিপর্যয় নেমে আসে, তাই না? এবং আপনারা জানেন যে এই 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 যারা গিয়েছেন তারা হচ্ছে মানে ইলিগ্যাল স্টে বা অবৈধ অবস্থানের জন্য। এখন আপনারা জানেন যে এই অবৈধ অবস্থানটা কেন হয়, যে যখন টিআরসি করতে পারে না, তাই না? এবং টিআরসি কেন করতে পারে না, এটা আমি কিন্তু আজ পর্যন্ত একটা কেসও দেখি নাই যে কোনো একজন কর্মী তার নিজের দোষের কারণে টিআরসি করতে পারে না, আমি কিন্তু দেখি নাই। মানে একটা জিনিসের জন্য আপনি দায়ী না, কিন্তু আপনি সাফার করছেন, তাই না? তো এটা কেন হয় যে আপনি যখন একজন যোগ্য বা একজন সঠিক এমপ্লয়ার যখন পান না, তখন জিনিসটা হয়। যাই হোক, আমি কথাটা বলছি এই কারণে যে নিরাপদ অভিবাসন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ম্যাডাম আপনাদের প্রত্যেকটা সমস্যার ব্যাপারে খুবই অবগত এবং উনি খুবই সিরিয়াস। আপনাদের যেগুলো প্রাণের দাবি, যে যারা ইতিমধ্যে অন্যের দোষে, অন্যের দোষ বলতে বোঝাচ্ছি এখানকার এমপ্লয়ার কিংবা কঠিন নিয়ম কানুন কিংবা মাঝখানে যারা লয়ার ছিল, নানা কারণে যারা অবৈধ, মানে যারা যাদের অবস্থানটা ইরেগুলার হয়ে গেছে, তাদের বিষয়ে দূতাবাসের যতটুকু করণীয় ম্যাক্সিমাম এফোর্টটা দেওয়া হবে, এটা আপনারা একেবারে নিশ্চিত থাকতে পারেন। তো রাষ্ট্রদূত ম্যাডাম ইতিমধ্যেই আমাদের মাঝে একটা নতুন ধরনের প্রাণ সঞ্চার করেছেন। আমরা খুবই উদ্দীপ্ত, খুবই উৎসাহিত এবং আমি প্রত্যাশা করি যে ম্যাডামের এই পজিটিভিজম, ওনার যে ডাইনামিক লিডারশিপ, এটি আপনাদের মাঝেও আপনাদেরকে ইন্সপায়ার করবে এবং আমরা সবাই মিলে এখানে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এই অঞ্চলে, এটা তো আমাদের দেশের জন্য নতুন একটা গন্তব্য, তাই না? যেমন আমাদের দেশের জন্য মিডল ইস্ট অনেক পুরনো গন্তব্য, মালয়েশিয়াতে অনেক লোক আছে, কিংবা ওয়েস্ট ইউরোপের কিছু কিছু কান্ট্রিতে আমাদের অনেক পুরনো ডায়াসপোরা আছে, কিন্তু এই ইস্ট ইউরোপ তো আমাদের নতুন, তাই না? তো আমি প্রত্যাশা করি যে আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা যদি সবাই মিলেমিশে থাকি, সবাই যদি একসাথে কাজ করি, ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে একটা সুন্দর ফিউচার করতে পারবো। তো আজকের অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পন্ন করার জন্য আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি রাষ্ট্রদূত ম্যাডামকে আমাকে কথা বলবার সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা মনোযোগ সহকারে আমার বক্তব্য শুনেছেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম।